এটা আছে আমাদের উডেন ওয়ার্ড্রব, একটু কাছে আসেন, যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এখানে কোনো শব্দও নাই, আপনি খুলবেন এবং লাগাবেন, কোনো শব্দ হবে না। এবং ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
ও ভিতরে অনেক জায়গা তো।
জি
এটা হাতিম ব্র্যান্ডের সব সকল
জি, সব। এটা হচ্ছে চরফ্যাশনে হাতিম ফার্নিচার শোরুম।
যে হাতিম ব্র্যান্ডের, শুধু হাতিম।
হাতিম, এটা হচ্ছে শুধু হাতিম। এইখানে আপনি জি জি, এই
এখন কোন প্রোডাক্টটা দেখাবেন?
এই যে আমাদের শোকেস আছে।
এই শোকেস আছে।
জি
ও আচ্ছা, এই শোকেস তো অনেক অনেক উন্নত মানের দেখতেছি,
জি, এটা টুপাল্লা,
এটা তো অনেক ভালো মানের আর কি। এটা কয় টাকা দাম ভাইয়া?
এটা হচ্ছে 35,600।
35,600।
জি,
এটা ব্র্যান্ডের প্রোডাক্ট বলে একটু দাম বেশি।
যেটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং কোয়ালিটি অনেক ভালো সবকিছুর বিবেচনা করে, এবং আমাদের কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে গুণের জন্য।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপরের প্রোডাক্ট কোনটা দেখাবেন?
আলমিরা,
আলমিরা।
জি, থ্রি পার্টের আলমিরা।
এটা ভিতরে তো অনেক বড় স্পেস ভাইয়া।
জি, এখানে পুরোটাই হচ্ছে আপনার হ্যাঙ্গার ঝুলানোর জায়গা।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 27,000 ডলার রেট, অনলাইনে গেলে আপনারা পাবেন।
সব 600। এটা কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা ভাইয়া, এটা আছে 4.5 ফিট জি ভাই, আমরা দেখতে পাচ্ছি তো
যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো অনলাইনে গেলে আপনারা পাবেন। বাই 6 ফিট। ওইখানে ডিসকাউন্ট আছে।
এটা হচ্ছে হাতিম ব্র্যান্ডের।
অনেক ধরনের।
জি,
ও আচ্ছা আচ্ছা,
যে লোগো সহ থাকবে আমাদের।
লোগো সহ থাকবে।
জি জি, সবগুলোতে আমাদের লোগো থাকবে এবং অনলাইনেও রেট পাওয়া যাবে।
সোফা আছে আপনাদের কাছে?
জি,
এই সোফার দাম কত ভাইয়া?
এটা 54,000।
এই সাথে কি টি টেবিলটাও আছে?
না না না, এটা ছাড়া, শুধুমাত্র 2 to 1, 2 to 1 54,000।
এটা ছাড়া 2 to 1টা 54,000 টাকা।
এটার উপর ডিসকাউন্ট আছে।
54, এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া না কি?
না, এটার উপরে ডিসকাউন্ট আছে কোম্পানি।
আচ্ছা, এটারও ডিসকাউন্ট আছে। এটা হোলসেল রেটের সময় ডিসকাউন্ট দেওয়া যাবে কিছু।
জি জি জি, হোলসেলের রেট আলাদা।
ও আচ্ছা, ও আচ্ছা ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে একটা টু ডোর একটা আমাদের কাপবোর্ড আছে, এটা আলমারি।
এটা কি নষ্ট হওয়ার কোনো ভয় আছে নাকি ভাইয়া?
না, নষ্ট আপনি যদি পানি না লাগে তাহলে এটা আপনার বয়স যতদিন হবে ততদিন আপনি ব্যবহার করতে পারবেন, এবং কোম্পানির থেকে ওয়ারেন্টি আছে।
কত বছরের ওয়ারেন্টি আছে ভাইয়া?
এটা ঘুণের জন্য আপনার আজীবন ওয়ারেন্টি।
ঘুণ লাগলে মানে পণ্য ফেরত,
ঘুণ যদি লাগে তাহলে কোম্পানি এটা চেঞ্জ করে দিবে আপনাকে।
নতুন দিবে।
জি, নতুন না, মানে যে পার্টটায় সমস্যা হবে সেই পার্টটা চেঞ্জ করে দিবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা দেখাবেন?
এই যে একটা আলমিরা আছে আমাদের, স্টিল আলমিরা।
স্টিলের আলমিরা।
জি,
ভাই এইটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 26,250।
26,250।
জি
ও আচ্ছা ভাই, এটা তো অনেক সুন্দর দেখছি, ভিতরে ড্রয়ারও আছে।
হ্যাঁ, ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে।
এটা তো অনেক বড় ড্রয়ার।
হ্যাঁ, এবং এইটার একটা সব থেকে ভালো বিষয় সেটা হচ্ছে, এই পাশে আসেন,
আচ্ছা আমি একটু এই পাশে আসি।
এইখানে আমাদের একসঙ্গে তিনটা লক হয়, এই যে একটা উপর একটা এবং এই যে নিচে একটা,
একসঙ্গে তিনটা লক, নিচে একটা। ও আচ্ছা, এটা তো অনেক সুন্দর তাহলে।
টোটাল তিনটা লক একসঙ্গে।
ও আচ্ছা আচ্ছা,
এর ভিতর আরো অনেক কালার আছে, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভিডিও কলে তো দেখতে পাবে যে কি কি আইটেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা আছে এবং এই যে একটা আছে,
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের, কোয়ালিটি সব কিছুর গুলোই এক, শুধু অফিসগুলো আলাদা। এই যে একটা অফিসের,
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অফিসের, এবং অফিসের জন্য এই যে আলাদাভাবে লক, এটাই আলাদা লক, এটাই দুইটা লক, চাবি সিস্টেম দুইটা, একটা এবং একটা।
ও আচ্ছা আচ্ছা, জি দুইটা। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 27,300। এবং এটার ভিতরে আরো অনেকগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে আবার দাম আলাদা আছে, ঠিক আছে।
27,300। ও আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ 33,000 টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ 33।
এটা আছে আমাদের উডেন ওয়ার্ড্রব, একটু কাছে আসেন, যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এখানে কোনো শব্দও নাই, আপনি খুলবেন এবং লাগাবেন, কোনো শব্দ হবে না। এবং ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
ও ভিতরে অনেক জায়গা তো।
জি
এটা হাতিম ব্র্যান্ডের সব সকল প্রোডাক্ট তো।
জি, সব এখানে সকল প্রোডাক্ট হাতিমের, হাতিম ছাড়া অন্য কোনো প্রোডাক্ট এখানে নাই।
ও
এখানে যত প্রোডাক্ট আছে সব হাতিম ব্র্যান্ডের। তারপরে একটা ডিজাইন, একটা ডিজাইন, এর বাদে আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সেগুলো আমাদের অনলাইন থেকে দেখে আসতে পারেন আমাদের শোরুমে।
বিভিন্ন বিভিন্ন ডিজাইন। ও আচ্ছা আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছি একটা ডাইনিং টেবিল, এটা কেমন প্রাইস?
জি,
এটা 54,000 টাকা।
এটা হচ্ছে 54,000 টাকা পুরো সেট সহ, 6 সিটের। এটা হচ্ছে 6 সিটের, এটার 8 সিটও আছে, তবে সেক্ষেত্রে দাম ভেরি করে। আবার আমাদের চাইলে একটা চেয়ার বা শুধু টেবিল যেটা চাই সেটাই নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের অনেক ডিজাইন আছে এখানে।
এটার দাম কেমন ভাইয়া?
এটা হচ্ছে এই ফুল সেট, এখানে যেটা দেখছেন এটা হচ্ছে 54,000 টাকা।
54,000 টাকা। আচ্ছা, ফুল সেটআপ। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর 3D print আছে আপনাদের কাছে, এগুলা কেমন দাম ভাইয়া?
জি, এই যে বড় যেটা দেখছেন, বড় একটাও একটা, এগুলো হচ্ছে 3800 টাকা করে।
জি 3800 টাকা করে।
জি, এবং পরবর্তী এই যে ছোট যেটা, ছোটগুলা হচ্ছে 3200।
জি 3200। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে।